কি রে ইমরান, আইসি করতাম বেড়া, এমন কথা কস, কি কথা কস আমি বুঝি না, সমস্যা কি? আচ্ছা আমার কয়টা ছবি টবি তুলে যাচ্ছে, তোর ক্যামেরা তো সুন্দর, আর তোর ক্যামেরাতে পোর্ট্রেট মোডটা অসাধারণ ছবি আসে, দেখ না কয়টা ছবি তুলে দে।
তোর মোবাইল আছে না?
আরে আমার মোবাইলে ক্যামেরা ভাঙ্গা, এই দেখ সমস্যা দেখ না,
বাঙ্গাইলা বাঙ্গা, তোর ছবি তোলা লাগবে না, যা। ঘুরতে আইছিস কা? ঘুরতে এলে ভালো মোবাইল নিয়ে আমি না।
এটা কোনো কথা এটা?
না মোবাইল দিতে পারব না, এখন কথা কইতেছি, তুই যা।
ঠিক আছে তাহলে।
Uh-oh.
সেই সেই একা একাই আনন্দ নিব।
উস্তাদ উস্তাদ, মক্কল একটা আইছে। এই কি আছে বাইর কর।
ওস্তাদ কিছু নাই তো আমার তো নেই।
উস্তাদ হান্দে দেন, নাহলে কাম হইব না। এই আর গাড়িটা লাও।
ভাই আমার তো শুধু এই গইটা আর মোবাইলটা আছে বুঝছেন, মোবাইলটাও ভাঙ্গা। আমরা দুইজনে বন্ধু এসে ঘুরতাম, তো আমার তো তেমন টাকা টুকা কিছু নাই, ওর তো টাকা টুকা আছে, ও কিন্তু কোটিপতি বুঝছেন, মোবাইলটাও সেই। আমি ওর সন্ধান খুঁজে দিব, আমার সাইডে দেন।
আচ্ছা ঠিক আছে, আমার ঘরে নিয়ে চল।
ঠিক আছে চলে। ওস্তাদ ওস্তাদ, ওই ওই বন্ধু ওই, আমি আর যান দেবো না, আমি চাইলে মাইন্ড করবো, আমরা যান, আমরা যান, যা করেন করেন যান। অনেক
ওই
এই
এ ভাই আপনারা কারা?
আমরা ডাকাত।
ও এ বিত্তি বেলা ডাকাইত।
এই আন্দে দিমু। এই এত সব কিছু লা। এই চল।
যা ছবি তুলি দেশ না, কট খাওয়া দিলাম, যা একটু নিক, যা একটু আগুনে তুষ মেরে। কি রে বন্ধু, এমনি বইয়া রইছ, এলাকা তো ভালো না ওটা, এলাকার ডাকাত টুকাত আছে, তাড়াতাড়ি আয়, আমরা যাই গিয়া।
বন্ধু তুই আয় কবি না, আমার সব গুলা লেগে গেছে ডাকাইতে।